আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? তো আমি রুবেল সৌদি আরব থেকে, মরুভূমি থেকে আপনাদের সঙ্গে আজকের ভিডিওটি উপস্থাপন করলাম। এভরিওয়ান, আপনারা অনেকে আমার কাছে আসলে কাজের জন্য অনেক পরিমাণে মেসেজ দিতেছেন, ফোন দিতেছেন। আসলে আমার এখানে কাজ দেওয়ার মতো এরকম কোনো পরিবেশ নাই, ঠিক আছে? আমার এখানে সব মরুভূমি, এই যে আশপাশে বাড়িঘর নাই। তার একটা কথা বলতে চাইতেছি যে আসলে এই মরুভূমির কাজ কিন্তু অনেক পরিশ্রম, ঠিক আছে? অনেকে আসলে আশপাশে দেখতেছি অনেকে করে করে দুদিন পরে চারিদিকে কাজ খোঁজে, ঠিক আছে? তো তার চেয়ে একটা কাজ ভালো দেখে একটা কাজ নেওয়াটাই ভালো, ঠিক আছে? আর আসলে মরুভূমির কাজটা হচ্ছে, আর এসব কাজে বাজলে সহজে চুড়া জানা, ঠিক আছে? যেহেতু এখানে পশু পাখি পালন করা হয়, এখন যদি একজন লোক আসে কাজ করে, এরপর এর কাছে কাজটা ভালো লাগলো না, সে চলে যাইতে চাইলো, মালিকের চাইতে চায় না, ঠিক আছে? কেননা আরেকজন লোকের প্রয়োজন। তো সব কিছু মিলাই হচ্ছে আসলে এই কাজটা অনেক কষ্ট, মরুভূমির ভিতরে করা লাগে, একেবারে রোদের ভিতরে, ঠিক আছে? প্রচুর পরিমাণে পরিশ্রম ভাই। সকালে বাইরে হয়েছি, দুপুর লাঞ্চ করেছি, আবার আসি এখন বিকেল, এখন সূর্য ডুবে গেছে। আর মরুভূমিতে বালু বাতাস, সে যে দেখেন ছাগলগুলারে নিয়ে এখন আমি কিন্তু বাসায় যাইতেছি। যে দেখেন এগুলো সব দুম্বা, ঠিক আছে? দুম্বা চড়াইতে আছি। তো আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, ঠিক আছে? আমি অনেকে আমার বাড়ির কথা জিজ্ঞেস করেন কোন জায়গায়, আমি হচ্ছি নোয়াখালীর। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন নিয়মিত, প্রিয় বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আর আপনারা কোন এলাকা থেকে ভিডিওগুলো দেখেন, আমার নিয়মিত অনেক ফলোয়ার আছেন, আপনারা বলে যাবেন। তো আমি রুবেল সৌদি আরব থেকে, মরুভূমি থেকে, ঠিক আছে? আপনারা বলে যাবেন। আর এই হচ্ছে কথা। আর সৌদি আরবে কিভাবে কাজ কাম করা লাগে এগুলো তো আপনাদের সামনে উপস্থাপন করি। আর কি বিষয় আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, সব কিছু আছে। মন চাইলে ভালো লাগলে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের সাথে একটু কথা বললে ভাইয়ের মনটা একটু ভালো থাকে, যেহেতু মরুভূমিতে একা একা থাকি, এ হচ্ছে অবস্থা। আমার পিছনে দেখেন একেবারে সূর্য ডুবে গেছে, কিছু দেখা যাইতেছে না, মানুষ মানুষজন তো নাই, যে অহর মরুভূমি। হ্যাঁ, এগুলো হচ্ছে অহর মরুভূমি বলতে মানে এটা, এটার চেয়ে বড় মরুভূমি আছে। আমার এটা তো ছোটই, আমার এটা এক হিসাবে ছোট, এটা চেয়ে অনেক বড় মরুভূমি আছে প্রিয় বন্ধুরা, ঠিক আছে? ছোট মরুভূমি কিছু দেখা যায় না দেখেন আশপাশে, আর বড় যেগুলো মরুভূমি ওগুলাই কি হবে, <laughs> ওগুলা তো হাঁটিয়ে কুলান যাবে না, কুলানো যাইতো না, ঠিক আছে? এত বড় বড় মরুভূমি। এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।